নমস্কার বন্ধুরা, আমি সুধাংশু গাইন। আমেরিকার ভণ্ডামি ধীরে ধীরে প্রকাশ্যে আসতে শুরু করেছে এবং ভারতকে তীব্র থেকে তীব্র আক্রমণ করছে আমেরিকা। সে ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে ডোনাল্ড ট্রাম্পের সহযোগী যারা আছে তারা সবাই। কিন্তু ভারতও তো ছাড়বার পাত্র নয়। ভারত পৃথিবীর বুকে দৃষ্টান্তমূলক উদাহরণ রাখছে এবং আমেরিকাকে দেখিয়ে দিচ্ছে তাদের সামনে ভারত কখনোই মাথা নোয়াবে না। ডোনাল্ড ট্রাম্পের পাশে যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন ডোনাল্ড ট্রাম্পের বাণিজ্যিক উপদেষ্টা পিটার নাভারে। হোয়াইট হাউসে যার গুরুত্ব অপরিসীম। ভারতের উপরে 50% ট্যারিফ চাপানোর ব্যাপারে এই পিটার নাভারেরও যথেষ্ট ভূমিকা আছে। তিনি তো ভারতকে কোনোভাবেই আক্রমণ করতে ছাড়েন না। গণমাধ্যমকে দেয়া একটি সাক্ষাৎকারে তিনি ভারতকে একগুয়ে বলেছেন এবং রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যে যুদ্ধ চলছে সেটা নাকি মোদি যুদ্ধ চলছে। আজ যদি ভারত আমেরিকার সামনে মাথা নোয়াতো তাহলে তো সব ঠিক থাকতো এবং ভারতের এই ব্যবহার সত্যিই তার কাছে খুবই বিরক্তিকর। রাশিয়া ও চীনের সঙ্গে ভারতের যে এখন একটা ঘনিষ্ঠতা বাড়ছে সেটা তার কাছে খুব দুর্ভাগ্যজনক বলে মনে হচ্ছে। এই পিটার নাভারের জবাব একসময় না একসময় পেয়ে যাবে। ডোনাল্ড ট্রাম্প ভারতকে রাশিয়ার কাছ থেকে তেল কেনার জন্য 50% ট্যারিফ চাপিয়েছিল। এখন ভারতের উপর 75% ট্যারিফ চাপালেও ভারতের কিছু যায় আসে না, কারণ ভারত রাশিয়ার কাছ থেকে তেল কেনাও জারি রেখেছে, ভারত রাশিয়ার সঙ্গে বাণিজ্যও জারি রেখেছে। তবে ভারতের পক্ষ থেকে যে যে পদক্ষেপ নেওয়ার দরকার ভারত সেই পদক্ষেপগুলিই গ্রহণ করছে। ভারত কারুর চাপে পড়ে অন্য কোনো পদক্ষেপ গ্রহণ করবে না যাতে ভারতের মাথা হেঁট হয়ে যায়। ডোনাল্ড ট্রাম্প সেটা ভালো করে বুঝতে পেরেছেন এবং ডোনাল্ড ট্রাম্পের এই 50% ট্যারিফ চাপানোর জন্য ভারতের রত্নশিল্প, গার্মেন্টস শিল্প এবং অটো পার্টস ইন্ডাস্ট্রিতে একটা বিরাট ধাক্কা এসছে এবং ভারতকে এর বিকল্প বাজার খুঁজতে হচ্ছে এই ডোনাল্ড ট্রাম্পের বোকামির জন্য। এবং ভারত আমেরিকার সম্পর্ক আজ তলানিতে এসে ঠেকেছে। আমেরিকার বিশেষজ্ঞরা আজ বলছে যে 15 থেকে 20 বছর ধরে ভারতের সঙ্গে তারা যে সম্পর্কের উন্নতি করেছিল সেই সম্পর্কটাকে ডোনাল্ড ট্রাম্প সম্পূর্ণভাবে ভেঙে দিয়েছে এবং ডোনাল্ড ট্রাম্পের পদক্ষেপ সম্পূর্ণ ভুল আজ তা প্রমাণিত। এবং এই চিত্রটা আজ আপনি দেখতে পাচ্ছেন শুধুমাত্র ডোনাল্ড ট্রাম্পের বোকামির জন্য। খেলা তো এখনও শুরুই হয়নি। খেলা শুরু হবে তখন যখন মোদি আর শি জিনপিং বেজিংয়ে বৈঠক করবেন এবং কতগুলি ডিল স্যাংশন হবে এবং সেই বৈঠকে উপস্থিত থাকবে রাশিয়া। রাশিয়া তো বহুদিন ধরেই চাইছিল যে ভারত আর চায়নাকে এক টেবিলে আনার জন্য। আজ সেটা সফল হয়েছে শুধুমাত্র ডোনাল্ড ট্রাম্পের জন্য। ডোনাল্ড ট্রাম্পই রাশিয়াকে এমন সুযোগ করে দিয়েছে। তবে সত্যিই রাশিয়ার কাছে এটি অবিশ্বাস্যকর যে ডোনাল্ড ট্রাম্প এমনটি করবেন। তবে আজ বিশ্ব পলিটিক্সে ভারত কেবল দর্শক নয়, ভারত একজন খেলোয়াড়ও বটে। ভারত সেটা সারা পৃথিবীকে দেখিয়ে দিয়েছেন এবং সারা পৃথিবীর কাছে ভারত এখন একটি দৃষ্টান্ত হয়ে দাঁড়িয়ে আছে যে পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশকেও তারা প্রতিরোধ করতে পারে এবং তারা কাউকেই ভয় পায় না। নমস্কার।